আটলান্টিক মহাসাগরের বুকে আছে এক ভয়ঙ্কর ত্রিভুজ, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। শত শত বছর ধরে মানুষ এটিকে বলে আসছে মৃত্যুপুরী, যেখানে ঢুকে যায় জাহাজ আর বিমান, আর সেখান থেকে আর কোনোদিন ফিরে আসে না। ইতিহাসে বারবার উঠে এসেছে এই ভয়ঙ্কর ত্রিভুজের নাম, কিন্তু রহস্যের জট এখনও কাটেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কয়েক মাস পর 1945 সালের ডিসেম্বরের এক দুপুরে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। পাঁচটি মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণ মিশনে উড়ে গেল অ্যাটলান্টিকের দিকে। অভিজ্ঞ পাইলটরা তাদের সাথে ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রেডিওতে ভেসে এলো এক অদ্ভুত বার্তা। আমরা দিক চিনতে পারছি না, কম্পাস কাজ করছে না, সমুদ্রটা অদ্ভুত রঙের, সব যন্ত্র বিকল হয়ে যাচ্ছে। রেডিওতে আতঙ্ক আর বিভ্রান্তির শব্দ ধ্বনিত হল বারবার। কয়েক মিনিট পরেই সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। পাঁচটি বিমান আর তাদের 14 জন পাইলট যেন অদৃশ্য হয়ে গেল এক মুহূর্তেই। উদ্ধারকারী দলও পাঠানো হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হল সেই উদ্ধারকারী বিমানটিও একইভাবে অদৃশ্য হয়ে যায়। আজও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। কেবল বিমান নয়, অসংখ্য জাহাজও মিলিয়ে গেছে এই রহস্যময় ত্রিভুজে। অনেক নাবিক বর্ণনা দিয়েছেন, হঠাৎ করেই আকাশে অদ্ভুত আলো দেখা যায়, মুহূর্তেই চারপাশ অন্ধকারে ঢেকে যায়, আর জাহাজ যেন ভেসে যায় অদৃশ্য স্রোতের টানে। লোককথায় বলা হয়, এখানে নাকি অশুভ আত্মা বাস করে, যারা মানুষকে গিলে নেয়। কেউ কেউ মনে করে সমুদ্রের গভীরে লুকিয়ে আছে ভিনগ্রহীদের ঘাঁটি, যারা মানুষের জাহাজ আর বিমানকে টেনে নেয় তাদের অজানা দুনিয়ায়। বিজ্ঞানীরা এই রহস্য ভাঙতে নানাভাবে চেষ্টা করেছেন। কেউ বলেছেন এই অঞ্চলে অস্বাভাবিক চৌম্বকীয় শক্তি কাজ করে, যা কম্পাস ও রেডিও তরঙ্গকে বিভ্রান্ত করে দেয়। আবার কারো মতে সমুদ্রের তলদেশ থেকে হঠাৎ বেরিয়ে আসে মিথেন গ্যাসের বিশাল বুদবুদ। সেই বুদবুদ ফেটে গেলে সমুদ্রের পানির ভরবেগ পাল্টে যায় আর মুহূর্তের মধ্যেই জাহাজ ডুবে যায়। অন্য গবেষকরা বলেছেন, এই এলাকা আসলে ভয়ঙ্কর ঝড় আর সমুদ্র স্রোতের মিলনস্থল। তাই অল্প সময়েই সৃষ্টি হয় প্রাণঘাতী ঝড়, যা জাহাজ আর বিমানের নিয়ন্ত্রণ কেড়ে নেয়। তবুও এসব ব্যাখ্যা সব প্রশ্নের উত্তর দেয় না। কিছু পাইলট দাবি করেছেন, তারা এই অঞ্চলে প্রবেশ করার পর সময়ের অদ্ভুত বিকৃতি অনুভব করেছেন। কয়েক মিনিটের ভেতর ঘন্টার পর ঘন্টা কেটে গেছে বলে মনে হয়েছে। কেউ কেউ বলেছেন, হঠাৎ করেই তারা যেন এক অচেনা জগতে প্রবেশ করে ফেলেছেন।
মানচিত্রে দেখা যায়, ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকোকে ঘিরে এই ত্রিভুজ বিস্তৃত প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এত বিশাল সমুদ্র, অথচ এর বুকেই আছে অদৃশ্য শূন্যতার মতো এক রহস্যময় ফাঁদ। অনেক অভিযাত্রী সমুদ্রের তলদেশে ডুব দিয়ে দেখেছেন অদ্ভুত সব স্থাপনা, যা অনেকটা প্রাচীন আটলান্টিস নগরীর ধ্বংসাবশেষের মতো। এসব কাহিনী মানুষের মনে রহস্যকে আরও ঘনীভূত করে তুলেছে। আজও বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে চলেছে গবেষণা, বিতর্ক আর ভয়। কেউ এটিকে প্রকৃতির খেলা মনে করে, কেউ বা আবার বিশ্বাস করে এটি অন্য জগতের অদৃশ্য দরজা। তবে একটি প্রশ্ন আজও অনুত্তরহীন থেকে গেছে, কোথায় হারিয়ে গেল সেই শত শত নাবিক, পাইলট আর যাত্রী? কেন তাদের মৃতদেহ বা ধ্বংসাবশেষেরও সন্ধান পাওয়া যায় না? সমুদ্র তার বুকের ভেতরে অনেক গোপন রহস্য লুকিয়ে রাখে, আর বারমুডা ট্রায়াঙ্গেল হল সেই রহস্যের সবচেয়ে অন্ধকার দরজা। হয়তো একদিন মানুষ সত্যটা খুঁজে বের করবে, অথবা হয়তো এই রহস্য চিরকালই অমীমাংসিত থেকে যাবে, সমুদ্রের ঢেউয়ের মতো অনন্ত আর ভয়ঙ্কর।